বলবো তো বলবো কেন থাকতো আমি আপনাদের ভালো তো বাঁচবেন কেন কি কারণে রসুলকে ভালোবাসবেন আমি জন্য কেন পাগল হয়ে যুদ্ধ করি আল্লাহর জাতির ইজ্জতের আপনি দশ মিনিটের টাইম মাত্র আমাকে দশ মিনিট টাইম দেন দেবেন ধ্যান দিয়ে আমি চ্যালেঞ্জ করে বলতেছি এই দশ মিনিট যদি আপনি ভালো মতন শোনেন আল্লাহর জাতের প্রথম আপনার ইমান পরিবর্তন হবে আপনার ইমান যদি পরিবর্তন না হয় জীবনে জাতির সামনে বক্তব্য তো আমরা নবীকে কেন মানি আর আমরা নবীর জন্য জীবন কেন দিতে চাই কেমতের ময়দান কিসের ময়দান কিসের ময়দান বিশেষ করে যারা আলেম আছে ওলামারা মারা শোনার দরকার কিসের ময়দান জুড়ে পাল কিসের ময়দান কিয়ামত এর ময়দান আল্লাহ কিামত আরম্ভ করবে কি করবে আল্লাহ কি করবে এই সুম মোহাম্মদ আল্লাহ কি করবে কিয়ামত এর ময়দান আল্লাহ এখন কিামত আরম্ভ করবে কি করবে কথা বলেন কি করবে কিামত আরম্ভ করবে কেও নাই দুইজন কয়জন দুইজন আরো দুজন কয়জন দুইজন আল্লাহ আর জিবরাইল আল্লাহ আর জিবরাইল আল্লাহ আর জিবরাইল তৃতীয় কেউ নাই শত تک কেউ নাই আল্লাহ বলেন ইব্রাহিম আমি এখন কিয়ামত আরম্ভ করব জিবরাইল বলে আল্লাহ আল্লাহ আপনি যদি কিয়ামত আরম্ভ করেন আল্লাহ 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 আমি আদম নবীকে ডাকি موسی নবীকে ডাকি ঈসা নবীকে ডাকি সব নবীকে ডাক দেই আল্লাহ আল্লাহ বলে জিবরায়েল কোন নবীকে ডাকবে না ইল্লা মুহাম্মদ কোন নবীকে লাগবে না একজন নবীকে ডাকানো কোন নবীকে যার নাম মুহাম্মাদুর রাসূল হাই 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 এখন জিবরাইল যাবে আমাদের নবীর রওজাতে ডাকতে কোন জিবরাইল গিয়েছে নবীকে ডাকতে ও ও ওম

আপনার কই গেল হুজুর নবী কাঁদতে এরকম ইমোশনাল হয়ে বলেন হা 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 বুখারী মুসলিমের হাদিস আছে সারা পৃথিবীর মানুষে কাঁদলে যত চোখের পানি হয় তার থেকে বেশি কাঁদবে নবী মুস্তাফা কিয়ামতের ময়দানে নবী কাঁদবে কি করবে ওয়া বকি নবী কাঁদবে ওয়া কুল আর বলবে ইয়া জিবরাইল ও জিবরাইল বল আজনা উম্মতি জিবরাইল বল আল্লাব্রাহি বল <Sigen marian> <iedzieć in ear> আমার বিবি আয়সা কোথায় খাদিজা কোথায় নবী একবার বলবেন নবী একবার বলবেন জিব্রাইল বল আই না ফাতেমা আমার ফাতিমার কোথা হয় নবী একবার বলবে না ফাতেমা তো দূরের কথা নবী মক্কার কথাও বলবে না মদিনার কথাও বলবে না বল নবী মক্কার বাবার কথা বলবে না মায়ের কথা বলবে না বেটির কথা বলবে না হাসানের কথা বলবে না হুসাইনের কথা বলবে না এমন কি নবী মক্কার কথা বলবে না মদিনার কথা বলবে না একটা শব্দ বলবে ইয়া জিবরাইল আইনা উম্মতি জিবরাইল বল আমার উম্মত কোথায় উম্মত কোথায় উম্মত কোথায় সুবহানাল্লাহ হায় পৃথিবীর ভিতরে এমন নবী পাবেন কই সবচেয়ে মজার ব্যাপার আমি আলিমের কাছে অনুরোধ করব যে আলিমের একটা সোমান আল্লাহ বলবেন আমার কথা শোনার পর হাদিসে কুদ্সি আছে কেমতের ময়দানে আমার আল্লাহর ডানমুরা আমার আল্লাহর ডানমুরা আমার নবীর জন্য নুরের চেয়ার রাখা হবে নূরের চেয়ার

আমি নবী আমার একটা উন্মুখ জান্নাতে বাকি থাকা পর্যন্ত আমি নবী এই বসবো না বসবো না বসবো না বসবো না না মজার ব্যাপার তো তখন হবে আমার নবী কানতে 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 কতবার বারবে আরো কতবার যদি আপনারা আহলে জামাতের প্রেমিক হন আমার কথা শোনার পরে আপনারা থাকতে পারবেন না নবীর চোখের পানি দেখে তার জোলাম আছে নবীর চোখের পানি দেখে কেন কে আল্লাহ নিজের নবীর কাছে যাবে আল্লাহ নিজের নবীর কাছে যাবে এ খালি যাবে তো যাবে না খালি যাবে তো যাবে না যাবে তো যাবে না আমার আল্লাহ নবীর কাছে যায় এমন ভালোবাসার ডাক দিবে কে আমার পর্যন্ত এমন ডাক কেউ কাউকে দিতে পারবে না নবী তো আল্লাহ তো যাবে যাওয়ার পরে এমন ভালোবাসার ডাক আমার নবীকে দিবে কেমন পর্যন্ত এমন ডাক কেউ ডাকতে পারবে না কি ডাক দিবে আল্লাহ যাবে যাই বলবে ইয়া হাবি কি বলবে ও ও

অনবী অ নবী অ নবী ও আশু ও বন্ধু ইয়া হবি ও পার্টনার ও দুস্থ অবো বলে বলেন বলেন আপনার এই শোখের পানি কেমনে বন্ধ হবে হ্যায় হায় হায় আমার নদী ইয়া বলি ইয়া স্বাদু আমার নদী আস্তে করে ডান হাতটা সিনার উপরে রাইখা মাথা নত করে আস্তে করে বলবে আল্লাহ আমার চোখের পানি বন্ধ হবে আল্লাহ আমার একটা শখ আছে

আল্লাহ কয় নদী কাকো ভাবিছে নেকি নবী মায়ে কথাটো কইনা আল্লাহ আবাৰ জিকাছ অ নবি আৰু কিছু আৰু কিছু আল্লাহ নবী গল্লা নবী কয় যে নদীৰা নবীক এটো ভাল পাই নদীৰা কাৰো কথাটো নবী কইনা আবাৰ আল্লাহ জিক অ নবি নবী অ মনে কৰা দেখা আৰু কিছু আৰু আৰু কিছু লাগে আৰু আল্লাহ নবী গল্লা

তোমার উন্মত কে মাফ করার জন্য আমি আল্লাহ কিয়ামত কে দুই ভাগে ভাগ করে দিলাম আরে চিল্লায় চিল্লাম এই শোনো যারা নবীর উপরে কথা বলতে চাও শোনো কিয়ামত এক ভাগ ছিল একমাত্র আমার নবীকে উন্মত কে মাফ করার জন্য আল্লাহ পাক কিয়ামত কে দুই ভাগ করেছে দুই ভাগ দুই ভাগ দুই ভাগ কয় ভাগ দুই ভাগ দুই কয় ভাগ আপনার উন্মত <coughs> <t behaviour> <Yeah! t servir>

ওই নবীর জন্য মুসলমানের কিছু করার দরকার আছে না আর চিন্তাই করা আছে না বা শ্যাম্পল কথা গার জন্য যদি আপনি মান হানি কেন না আরও কিছু যদি চান এইটা আপনার ব্যক্তিগতের ব্যাপার এটা কি ল আপনার ব্যক্তিগতের ব্যাপার আপনার চিন্তা করে দেখে আমার মুভিকে যে এটা করা হয়েছে এটা আমার লাস্ট ফাইভ প্রি আচ্ছা আমার মুভিকে আমার মবিকে যখনরা আমরা দেয় গাল পারে আমার নবীকে যখন ওরা গালি দেয় আপনি বলেন উত্তর দেওয়া দরকার আছে না গালির উত্তর দিলে সাম্প্রদায়িক হয় নাকি গালির উত্তর দেওয়া মানে সাম্প্রদায়িক আমি ইসলামের স্কুলার ভাই আমি ইসলামের একটা ছাত্র তুমি ইসলামের উপর যদি এটাক করে প্রভাব ফেলাও আমি তো উত্তর দেওয়ার জন্য বাধ্য উত্তর দেব না আমি উত্তর দেব না